পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অধ্যায় সাতের পৃষ্ঠা নম্বর উনআশির যে ম্যাথগুলো আছে সেগুলো। তো উনআশি পৃষ্ঠার এই ম্যাথগুলো শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের ভিডিওতে আমরা দেখো যে প্রথমে যে ম্যাথটা করব যে এক মিটার তারের ওজন চারশো গ্রাম, এটা হচ্ছে তোমার দেওয়া আছে যে এক মিটার তারের ওজন চারশো গ্রাম। তো এখন তারের দৈর্ঘ্য হচ্ছে টোটাল হচ্ছে দুই পয়েন্ট চার মিটার। এইটা হচ্ছে তোমার এই যে দেখো এখানে খেয়াল করো যে এক মিটার তারের ওজন হচ্ছে কত, চারশো গ্রাম। এটা হচ্ছে এক মিটার তারের ওজন, মানে এটা হচ্ছে এক মিটার তারের ওজন চারশো গ্রাম। আর এখন এইখানে যে টোটাল যে তারের দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য দেওয়া আছে কত, দুই পয়েন্ট চার মিটার হলে সম্পূর্ণ তারের ওজন কত। তো এই ম্যাথটা আমরা তিনটা ওয়েতে করে দেখাবো বা তিনটা নিয়মে আমরা এই ম্যাথটা করে দেখাবো। তোমরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, তাহলে এই ম্যাথটা যদি তুমি ভালোভাবে বুঝো তাহলে এই চ্যাপ্টারের সিমিলার নিয়মের যে ম্যাথগুলো আছে গুণের, এই দশমিক ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা বা দশমিক ভগ্নাংশের গুণ কিভাবে করতে হয় বা তিনটা নিয়মের মাধ্যমে করা যায়, তোমার যেটা ভালো লাগে বা যে নিয়মে ভালো লাগে সেইভাবে তুমি চাইলে এই ম্যাথগুলো করতে পারবা। তাহলে দেখো প্রথমে আমাকে এভাবে লিখে নিতে হবে এই ম্যাথটা করার জন্য, যেটা হচ্ছে এক নম্বর ম্যাথ। আমরা লিখব এখানে যে এক মিটার এক মিটার তারের ওজন, এটা কিন্তু তোমার ম্যাথে দেয়া আছে যে এক মিটার তারের ওজন সমান সমান কত, চারশো গ্রাম। এটা হচ্ছে দেয়া আছে ম্যাথের ভিতরে যে এক মিটার তারের ওজন চারশো মিটার, এখন চারশো গ্রাম, এটা হচ্ছে এক মিটার তারের ওজন। এখন তারের দৈর্ঘ্য হচ্ছে কত মিটার, তারের দৈর্ঘ্য আছে তোমার দুই পয়েন্ট চার মিটার। তো এখানে লিখবো যে সুতরাং এই দুই পয়েন্ট চার মিটার তারের ওজন, দেখো এক মিটারের যে ওজন দুই দশমিক চার মিটার তারের ওজন তার চেয়ে বেশি হবে না কম হবে? দেখো একের চেয়ে এই মানটা বড় না, দুই দশমিক চার এটা বড়। তো এক মিটার ওজন যদি এত গ্রাম হয় তাহলে দুই দশমিক চার মিটারের ওজন অবশ্যই এর চেয়ে বেশি হবে, এই চারশো গ্রামের চেয়ে বেশি। আর বেশি মানেই তোমাকে গুণ করতে হবে যে চারশো গুণ হচ্ছে কত, দুই দশমিক চার এত গ্রাম। তো এখন এই যে যে গুণ, এই গুণটাই হচ্ছে আমরা তিনটা নিয়মের মাধ্যমে দেখব বা তিনটা প্রসেসে এই গুণটা করব, তোমার যেটা ভালো লাগে সেইভাবে করব। তো এখন এই গুণটা করার জন্য তুমি এইখানে তোমাকে দেখাই দিতে হবে যে নিয়মটা তোমার ভালো লাগে এই পর্যন্ত লেখার পরে তিনটা নিয়ম যে আমি দেখাবো তার ভিতরে যেটা তোমার কাছে সহজ মনে হয় সেইভাবে তুমি করে দেবা। তো প্রথমে আমরা বেসিক যে নিয়ম যে এই উপরে নিচে লিখবো, যে চারশো লিখলাম উপরে, নিচে লিখলাম হচ্ছে দুই দশমিক চার, এটাকে উপরে নিচে লিখে আমরা গুণ করে দেবো। তো এটা হচ্ছে একটা নিয়ম। তো দেখো এই গুণ করার সময় তোমাকে এই যে যে দশমিকটা দেওয়া আছে, ধরো এখানে দশমিক নাই মনে করে আমি গুণ করব, যে চারশো গুণ হচ্ছে চব্বিশ, দশমিকটা যদি তুলে দেই দুই পয়েন্ট চারের এই মাঝখান থেকে যদি আমি দশমিকটা তুলে দিই তার মানে এখানে হচ্ছে চব্বিশ। তো এই গুণটা দশমিক নাই মনে করে আমরা গুণ করব। চার দিয়ে শূন্যকে গুণ করলে পাবো শূন্য, চার দিয়ে শূন্যকে গুণ করলে এখানেও পাবো শূন্য, আর চার দিয়ে চারকে গুণ করলে চার চারা ষোলো। তো এটা লিখলাম। তো এখন এই এইখান থেকে বাম দিকে সরে আসবে এক ঘর, মানে একক স্থান থেকে দশক স্থানীয় অঙ্কে আসবে। তো যখন দশক স্থানীয় অঙ্ক আসবে তখন হচ্ছে এক ঘর সরে আসার কারণে আমরা ডান পাশের যে ঘর সেটা শূন্য দিয়ে ফিল আপ করবো। এখন আমরা দুই দিয়ে এই শূন্যকে গুণ করলে শূন্য এখানে বসাবো, মানে এটা যেহেতু দশক স্থানীয় অঙ্ক আমরা দশক স্থানীয় অঙ্ক বরাবর যে একক দশক এই বরাবরই এই মানটা বসালাম। আর এই ঘরটা যে খালি ছিল এটা হচ্ছে এক ঘর সরে আসার বাম দিকে সরে আসার ফলে এখানে আমরা শূন্য দিয়ে সেটা ফিল আপ করে দিলাম। তো এখন দুই আর শূন্য গুণ করলে শূন্য, দুই আর এই শূন্য গুণ করলে এখানেও শূন্য পাবো, দুই আর চার যদি আমরা গুণ করি চার দুগুণই আট। তো এখন হচ্ছে আমরা নর্মালি এটা যোগ করব, যে শূন্য আর শূন্য যোগ করলে কত শূন্য, এই শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, আর এই ছয় আর শূন্য যোগ করলে ছয়, আট আর এক যোগ করলে নয় পাবো। তো এটা হচ্ছে আমরা নর্মালি যদি দশমিক না থাকতো এখানে গুণ করে এটা পে মানে তখন আমরা এটা পাবো, কিন্তু যেহেতু দশমিক আছে তার মানে এইখানে যে গুণফলটা পেলাম এটা আমাকে দশমিক দিতে হবে। তো সেই দশমিকটা দেওয়ার নিয়মটা হচ্ছে এইখানে দেখো এই উপরের যে মান এখানে তো দশমিক নাই, চারশোর ভিতরে কোনো দশমিক নাই, দশমিক আছে দুই পয়েন্ট চার, তার মানে এখানে এই ডান দিক থেকে আমি হিসাব করে যাব একটা অঙ্কের আগে দশমিক আছে, দেখো এই চারের আগে দশমিক আছে, তো দশমিকের পরে অঙ্ক কয়টা একটা। দেখুন এইখানে যে গুণফলটা পেলাম এইখানেও আমাকে একটা অঙ্ক আগে এই যে দশমিক দিয়ে দিব, এইখানে যেহেতু একটা অঙ্কের আগে দশমিক এইখানেও আমি একটা অঙ্কের আগে দশমিক দিয়ে দিলাম, তো এটাই হবে উত্তর। তো এটা আমি এখানে লিখে দিতে পারি যে নয়শো ষাট, যেহেতু দশমিকের পরে শূন্য তো একবারে এই এটা আমি দশমিক বাদ দিয়ে এখানে এটাও লিখতে পারি যে নয়শো ষাট গ্রাম, এটাও লিখতে পারি, অথবা দশমিক দিয়ে শূন্য দিলেও অসুবিধা নেই। তো এটা হচ্ছে তোমার উত্তর। দশমিকের পরে যদি শূন্য থাকে সেই ক্ষেত্রে সেই দশমিকটাকে তুমি বাদ দিয়েও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইটা হচ্ছে একটা নিয়ম, তুমি চাইলে এইভাবে লিখে দেন হচ্ছে এইভাবে এটা করে তারপরে এই গুণফলটা এখানে বসায় দিতে পারো। তো এইটা হচ্ছে একটা নিয়ম। আমরা আরও কিছু নিয়ম দেখব, যেমন ধরো এইখানে আছে চারশো আর দুই পয়েন্ট চারের গুণ, তো এটা আমরা এভাবেও করতে পারি যে চারশো গুণ হচ্ছে দুই দশমিক চার, তো এই গুণটা আমরা এক লাইনেই করে দিতে পারি। দেখো এইখানে যে দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য আমরা বাদ দিব। বাদ দিয়ে আমরা এইখানে এই চার আর এই দুই দশমিক যে চার আছে এইটাকে আমরা গুণ করব। আর গুণ করার সময় এখানে যেহেতু দশমিক আছে এই দশমিকটা বাদ দিয়ে গুণ করব। তার মানে এই চার আর এই চার গুণ করলে পাবো কত? ছয়। চার চার আর ষোলোর ছয়, হাতে আমার কত? এক। তো চার দুগুণি আট, এই চার আর দুই গুণ করলাম, চার দুগুণি আট আর এক নয়। তো এখন এই যে যে দুইটা শূন্য আমরা বাদ দিয়ে আসি, সেই দুইটা শূন্য এখন এখানে বসাই দিলাম। তো এখন দেখো এই দশমিক আছে একটা অঙ্কর আগে, আগের নিয়মের মতো দশমিক একটা অঙ্ক নিয়ম আগে আছে, তো আমি এখানে ডান দিক থেকে একটা অঙ্কর আগে এই যে দশমিক দিয়ে দিলাম। তার মানে এখানেও কিন্তু আমি নয়শো ষাটই পেলাম, এখানে যে নয়শো ষাট পাইছি এখানেও সেই নয়শো ষাটই পেলাম। তার মানে এইভাবেও যদি তুমি করে দাও তাতেও হবে। আবার আরেকটা নিয়ম আছে, সেটাও আমি যে করে দেখাই তোমাদেরকে, যে চারশো গুণ হচ্ছে দুই দশমিক চার। এখন এই চারশোর সাথে যেহেতু দুই দশমিক চার আছে, এইটা গুণ করার জন্য এরকম একটা টান দিয়ে দশমিকটাকে তুলে দেবো, যে এই দশমিকটা আমি তুলে দেব। দশমিক তোলার নিয়ম হচ্ছে এইটা টান দিয়ে নিচে দশমিকের পরিবর্তে আমরা লিখব এক, মানে এই দশমিকের পরিবর্তে এক লিখব, আর দশমিকের পরে যে কয়টা অঙ্ক আছে ওই কয়টা শূন্য লিখব। তো এখানে দশমিকের পর অঙ্ক আছে একটা, সেই একটা শূন্য আমি দিলাম। তার মানে এইখানে উপরে পেলাম চারশো, আর দশমিক তুলে দেওয়ার ফলে এখানে দুই দশমিক চারের পরিবর্তে এখন এটা হয়ে গেল চব্বিশ। তো এখন দেখো এইখানে চারের পরে দুইটা শূন্য আছে, এটা একের পরে একটা শূন্য আছে। তো এই উপরে আর নিচে যদি শূন্য যদি মিলে যায় লাস্টের, এই শূন্যটা অবশ্যই লাস্টের শূন্য হতে হবে। যদি ধরো এই শূন্যর পরে একটা অঙ্ক থাকতো, সার্থক অঙ্ক এক দুই তিন চার পাঁচ এরকম, তখন কিন্তু আমরা এটা কাটতে পারতাম না। তখনই কাটতে পারবো যখন কোনো সংখ্যার লাস্টে শূন্য থাকবে উপরে এবং নিচে। তো এই শূন্য আর এই শূন্য কাটাকাটি যায়, মানে এখানকার শূন্যর সাথে এই শূন্য কাটাকাটি গেল, তাহলে এখানে থাকলো চল্লিশ আর এখানে হচ্ছে চব্বিশ। তো এই চল্লিশের ধরো এই একটা শূন্য এটা আমরা বাদ দিয়ে আমরা এখন গুণ করব। আর নিচে তো যেহেতু শূন্য কাটাকাটি হয়ে গেল, নিচে আছে এক, সেই এক থাকা না থাকা সমান কথা। তো এখন এই একটা শূন্য যে বাদ দিয়ে আমরা চার দিয়ে চব্বিশকে গুণ করবো, চার চারা এই চার আর এই চার গুণ করলে চার চার সরি চার চার ষোলো হবে, ষোলোর হচ্ছে, আচ্ছা এখানে লিখি এটা, চার চার ষোলোর ছয়, আর চার দুগুণে আট, আট আর হাতে আছে এক, আট আর একে নয়, সেই নয় দিলাম এখানে। আর এই যে যে শূন্যটা আমরা বাদ দিয়ে আসলাম সেই শূন্যটা এখানে বসাই দিলাম। তো দেখো এখানেও আমরা নয়শো ষাট পাইছি, এই নিয়মেও আমরা নয়শো ষাট পেলাম, এই নিয়মেও আমরা নয়শো ষাট পেলাম। তার মানে এই তিনটা নিয়মেই তুমি এই গুণটা করতে পারবা, তোমার যেইভাবে ভালো লাগে, যেইভাবে তোমার কাছে সহজ মনে হয় সেইভাবে তুমি এই ম্যাথটা করতে পারো। মানে এই লেখা পর্যন্ত লিখতেই হবে তোমাকে যে এক মিটার তারের ওজন চারশো গ্রাম, সুতরাং দুই পয়েন্ট চার মিটার তারের ওজন এই এত গুণ এত, মানে চারশো গুণ দুই পয়েন্ট চার, এটা লেখার পরে দেন হচ্ছে এই নিয়মটা দেখাইতে পারো, এই নিয়মটা দেখাইতে পারো, বা এই নিয়মে দেখাইতে পারো, যে কোনো একটা নিয়ম। এইটা ধরো আমি প্রথম নিয়ম দেখাইলাম, এটা হচ্ছে দ্বিতীয়, আর এটা হচ্ছে তৃতীয়। এই তিনটা নিয়ম তোমাদেরকে দেখাইলাম। তো তিনটার যে কোনো একটা নিয়ম তুমি দেখাই দেবা। এই পর্যন্ত লেখার পরে এই তিনটার যে কোনো একটা নিয়ম তোমাকে দেখাই দিতে হবে। তো এখন দেখো তোমাদের এই উনআশি পৃষ্ঠার, তোমাদের পঞ্চম শ্রেণীর বইয়ের গণিত বইয়ের উনআশি পৃষ্ঠার একদম নিচের দিকের আর একটা ম্যাথ আছে, মানে এই আগের ম্যাথটাই শুধু একটা মান চেঞ্জ আছে, যে এইখানে যে আমরা দুই দশমিক চার মিটারের যে ওজনটা বের করলাম সেটার পরিবর্তে আমরা দশমিক আট মিটার তারের ওজন কত সেটা বের করতে হবে। তার মানে চারশোর সাথে তোমার এই দশমিক আট এই গুণটা করতে হবে। তার মানে এই গুণটা আমি এখানেই দেখাই দিই, আচ্ছা এখানে আমি খাতায় দেখাই তাহলে তোমাদের বুঝতে সহজ হবে, খাতায় দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে এই চারশোর সাথে গুণ করব হচ্ছে কত, এই দশমিক আট, এটা হচ্ছে গুণ করব। তো আমরা প্রথম নিয়মটা যদি করি তখন এই দশমিকটা বাদ দিয়ে এখন আট দিয়ে এটাকে গুণ করব। তার মানে আট আর শূন্য গুণ করলে শূন্য, এই আট আর শূন্য গুণ করলে এটাও শূন্য, চার আটা কত বত্রিশ, চার আটা বত্রিশ। এখন দেখো এইখানে দশমিক আছে কয়টা অঙ্কের আগে, দশমিক আছে একটা অঙ্কের আগে, তার মানে এইখান থেকে এই এক অঙ্কের আগে এই যে দশমিক, এটাই হচ্ছে উত্তর। এটা হচ্ছে প্রথম নিয়ম। আর দ্বিতীয় নিয়ম অনুসারে যদি আমরা করি যে চারশো গুণ হচ্ছে দশমিক আট, তার মানে এইখান থেকে আমরা এই যে দুইটা শূন্য সেটা বাদ দিলাম, বাদ দেওয়ার পরে এখন আমরা চার আর আট যদি গুণ করি, এই দশমিকটা বাদ দিয়ে গুণ করব, চার আর আট যদি গুণ করি চার আটা কত হয় বত্রিশ, আর এই দুইটা শূন্য আমি এখন বসাই দিলাম। তো দেখো এখন এইখানে দশমিকটা দিতে হবে, দশমিক আছে এক অঙ্কের আগে, তো এই যে এক অঙ্কের আগে মানে এই ডান দিক থেকে এক অঙ্কের আগে দশমিক দিয়ে দিলাম। তো এখানেও তিনশো বিশ পেলাম, এখানেও তিনশো বিশ। আবার তৃতীয় নিয়ম যদি আমরা ফলো করি সেটা দেখো চারশো গুণ হচ্ছে শূন্য দশমিক আট, তো এখন দশমিকটা তুলে দিব, এই দশমিক তুলে দিলে দশমিক পরিবর্তে এক, আর এই দশমিকের পরে যেহেতু একটা অঙ্ক আছে সেটার পরিবর্তে এখানে শূন্য দিলাম। এখন দেখো এইখানে পেলাম আট আর এখানে চারশো, তো চারশোর লাস্টের শূন্য আর এই দশের লাস্টের শূন্য এটা কাটাকাটি যাবে, তার মানে এখানে থাকবে চল্লিশ আর এই আট, তো চল্লিশের এই লাস্টের শূন্য এটা আমরা বাদ দিলাম, বাদ দিয়ে চার আর আট যদি গুণ করি চার আটা বত্রিশ, আর এই শূন্য বাদ দেওয়া শূন্যটা এখানে বসাই দিলাম। তো এখানেও তিনশো বিশ পেলাম, এখানেও তিনশো বিশ, এখানেও তিনশো বিশ। তো আগের মতোই তিনটা নিয়মে তোমাদেরকে এই গুণটা করে দেখালাম। তো এই উনআশি পৃষ্ঠার যে ম্যাথ ছিল সেই ম্যাথগুলো আমরা এই তিনটা নিয়মে এই গুণগুলো দেখালাম। তো আমরা পরবর্তীতে হয়তো তিনটা নিয়ম করব না, যে কোনো একটা করব, বাট এই গুণের এই ম্যাথগুলো তুমি চাইলে এই তিনটা নিয়মের, এই দশমিক ভগ্নাংশের গুণের এই ম্যাথগুলো চাইলে তুমি এই তিন নিয়মের যে কোনোভাবে করতে পারো। তোমার কাছে যেটা সবচেয়ে সহজ মনে হয়, যেটা বুঝতে সুবিধা হয় বা পরীক্ষার খাতা নির্ভুলভাবে যেটা দিতে পারবা সেটাই তুমি করবা। তবে এই সবগুলা নিয়মই শিখে রাখা ভালো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে বা এই ভিডিওগুলো দেখে যদি মনে করো যে তুমি ম্যাথগুলো শিখতে পারতেছো, তবে ভিডিওতে লাইক দিয়ে লাইক দিবা বা কমেন্টস করে তোমাদের মতামতটা জানাবা। আর তোমাদের বন্ধুদের সাথে বা তোমাদের সাথে যারা পড়ালেখা মানে এই পঞ্চম শ্রেণীতে পড়ে তাদের সাথেও তোমরা এই ভিডিওগুলো শেয়ার করতে পারো, যেন তারা এই ম্যাথগুলো শিখতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।